নমো ব্রহ্মণ্যদেবায় গোব্রাহ্মণহিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ॐ कृष्णाय वासुदेवाय हरये परमात्मने प्रणतक्लेशनाशाय গোবিন্দায় নমো।
রাধে রাধে। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসেছি আরেকটা সুন্দর ব্লগ নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি ভগবানের ভোগের জন্য কিভাবে আমি উপমা, অর্থাৎ যেটা আমরা বলে থাকি সুজির নোনতা ডিশ, কিভাবে রান্না করি। তো চলুন বন্ধুরা, আমরা আজকে দেখে নিই কিভাবে উপমা ভগবানের ভোগের জন্য রান্না করে থাকি। এখন দেখছেন গপু দীপুর বাবা গপু সোনাকে উপমা খাইয়ে দিচ্ছে। তো আসুন দেখে নিই উপমা তৈরি। আমি প্রথমেই নিয়ে নিয়েছি ফোড়ন দেওয়ার জন্য গোটা শুকনো লঙ্কা, সামান্য একটু জিরে, একটু মৌরি ও একটু সর্ষে, আর নিয়ে নিয়েছি একটা কারি পাতা। তো এই কারি পাতার পুরোটাই আমি দিয়ে দেব। কারি পাতার যে সুগন্ধ সেটা আমাদের সকলেরই ভীষণ পছন্দ। আর নিয়ে নিয়েছি সুজি। গ্যাসের উপর কড়াই চাপিয়ে আমি কড়াইটা সামান্য একটু গরম হলে এর মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ মতো সাদা তেল, আর দিয়ে দিলাম দু চামচ মতো ছোট চামচের দু চামচ মতো ঘি। তো এই এটা গরম হলেই এর মধ্যে আমি দিয়ে দেব ফোড়নের জন্য যেগুলো নিয়েছি, জিরে, মৌরি, সর্ষে এবং শুকনো লঙ্কা। দুদিন ধরে বৃষ্টির জন্য ঘিটা জমে গেছে ঠান্ডায়, ওই জন্য ঘিটা একটু গরম তেলের মধ্যে দিয়েই আমি ঘিটাকে ছাড়িয়ে নিলাম চামচ থেকে। এবার একটু হাত দিয়ে চেক করে দেখে নিচ্ছি কতখানি গরম হয়েছে। ননস্টিকে করলে বাইরে থেকে চট করে বোঝা যায় না যে তেল কতখানি গরম হয়েছে বা গরম হলো কি না। তো আমি হাত দিয়ে দেখলাম মোটামুটি গরম হয়ে গেছে এবং এরপরে ফোড়নগুলো দিয়ে দিলাম। দেওয়ার সঙ্গে সঙ্গে এরকম ছিটকাতে শুরু হয়েছে, যে কারণে আমি মোবাইলটা নিয়ে একটু দূরে সরে গেছি। এবারে এগুলো হালকা নাড়াচাড়া করে ফোড়নটা ঠিক ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব সুজি। এই দেখুন, খুন্তি দিয়ে আমি সামান্য নাড়াচাড়া করছি। কারি পাতাগুলো খুব বেশি পুড়িয়ে ফেলবো না, এগুলো সবুজ থাকতে থাকতেই এর মধ্যে সুজিটা আমি ঢেলে দেবো।
তো ফোড়নটা ভাজা হয়ে গেছে, আমি সুজিটাও ঢেলে দিলাম। এবং যে প্যাকেটটা দেখলেন এটা দুশো গ্রামের প্যাকেট, মোটামুটি দেড়শো গ্রাম বা একশো তিরিশ চল্লিশ গ্রাম মতো সুজি আমি দিলাম, এতেই সকালে হয়ে যাবে। আর দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ নুন এবং হলুদ। এবারে এটাকে আমি ভাজতে থাকবো। মনে রাখতে হবে সুজি যখন আমরা ভাজবো তখন কখনোই গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেব না, মিডিয়াম টু লো ফ্লেমে ভাজবো। প্রথম দিকটা মিডিয়াম ফ্লেমে ভাজবো, তারপরে যখন সুজিটা একটু গরম হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটা একদম লো করে নেব। সুজিটা আমরা ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ না পুরো সুজিটা খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। এবং আমাদের মনে রাখতে হবে সুজিটা ভাজা মানে একবারে লাল লাল যেন না হয়, আবার ঘি আর তেল প্রত্যেকটা সুজিই যেন ভালোভাবে অ্যাবজর্ব বা শোষণ করতে পারে। তো সুজিটা লাল হওয়ার আগেই বা পুড়ে যাওয়ার আগেই, লাল লাল পোড়া পোড়া হলেও এটা খেতে ভালো লাগবে না। মোটামুটি একদম লো ফ্লেমে যখন দেখবো যে না নিচের দিকটা বেশি সেঁকা হয়ে যাচ্ছে, বেশি রোস্ট হয়ে যাচ্ছে, সেই পর্যায়ে আমি জল দিয়ে দেব। তো এই সুজির জন্য আমি এই কাপটার, এটা একটা কফি কাপ, এর মাপের প্রায় দেড় কাপ সমান জল আমি দেব। তো যেহেতু সুজিটা খুব তাড়াতাড়ি গরম হয়ে যাওয়ার পরে তাড়াতাড়ি জ্বলে যায়, যে কারণে জলটা আমি আগেই রেডি করে নিলাম। এইভাবে নাড়াচাড়া করব। ফোড়নে সুজি দেওয়ার পর মিনিট পাঁচেক মতো নাড়াচাড়া করলেই সুজি ভালোভাবে ভাজা হয়ে যাবে। আর আরেকটা কথা যেটা বারবার মনে রাখতে হবে, সেটা সুজি যেন পুড়ে না যায় বা একদম লাল না হয়ে যায়, ওই জন্য গ্যাসের ফ্লেমটা সব সময় লোতে রাখবো। তো এই দেখুন আমার সুজিটা প্রায় ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব জল। অনেক সময় সুজিতে জল দেওয়ার পরে সুজিটা দলা দলা হয়ে যায়, তো সেক্ষেত্রে আমরা দলাগুলো খুন্তির সাহায্যে একটু একটু করে ভেঙে দেব। তারপরে সুজিটাকে গ্যাসটা লো ফ্লেমেই রেখে ঢেকে দেব। খুব বেশি পরিমাণ জল দিতে লাগবে না। দেখুন যতটা সুজি নিয়েছি পুরো সুজিটা ডুবে যায় এরকম পরিমাণ জল নিলেই হবে। এরপরে গ্যাস সিম করে বা লো ফ্লেমে রেখেই এটাকে পুরো ঢেকে দেব। ঢেকে দেওয়ার পর মিনিট চার পাঁচেক রাখলেই হয়ে যাবে আপনার নোনতা সুজি বা সুজির উপমা। তো চলুন এবারে ঢেকে দিই। এবারে আসছি পাঁচ মিনিট পর। ততক্ষণে আমি কেটে নেব একটা লেবু।
উপমা দক্ষিণ ভারতীয় একটি খাবার এবং দক্ষিণ ভারতীয় বেশিরভাগ খাবারেই টকটা ব্যবহার করে। কেউ তেঁতুলের পাল্প ব্যবহার করে, কেউ লেবু। তো আমরা সাধারণত বাঙালিরা লেবুটাই ব্যবহার করি। আর এই লেবুটা আমাদের যে মাসি বাগানে কাজ করে তার গাছের লেবু, পাতি লেবু, কিন্তু বেশ বড় এবং খুব রসালো। তো আমি এতটা পরিমাণ লেবু কেটে নিয়েছি। এবারে এই দেখুন উপমাটাও হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি লেবুর রস মিশিয়ে দেব। তার আগে আমি উপমাটা ভেঙে নেব। আপনাদের হয়তো দেখে মনে হচ্ছে যে এটা শক্ত হয়ে গেছে, কিন্তু বিশ্বাস করুন একদমই শক্ত না। পুরো এটা যখন হাতে ধরবেন পুরো পাউরুটি যেরকম হয় সেই রকম সফট থাকে, এটা শক্তও হয় না এবং প্রত্যেকটা দানা, এটা যত ঠান্ডা হবে প্রত্যেকটা দানা কিন্তু আলাদা আলাদা হয়ে যায়। এই পর্যায়ে আমরা গ্যাসটা অফ করে দেব এবং এর মধ্যে লেবুর রসটা মিশিয়ে দিয়ে কড়াইটা আরও দু তিন মিনিটের জন্য ঢেকে রেখে দেব। ভাপে খানিকটা আরও সুজিটা সিদ্ধ হয়ে যাবে, কারণ সুজি একদম ঠান্ডা হওয়ার পরে ঝরঝরেও হয়ে যেতে পারে, আবার হাওয়া লাগলে শক্ত হয়ে যেতে পারে। সেই জন্য আরেকটু আমি ঢেকে রেখে দেব বা দমে হতে দেব। তো হয়ে গেছে আমাদের সুজির উপমা। এবারে আমি আমার ভগবানের জন্য পরিবেশন করব। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর একবার অন্তত এইভাবে উপমা বানিয়ে ভগবানকে নিবেদন করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরবর্তী ভিডিও নিয়ে। রাধে রাধে।
হে কৃষ্ণ করুণা সিন্ধো দীনবন্ধো জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমোস্তুতে। ভজ পতিত পাবন শ্রী গোবিন্দ মধুসূদন, বনমালী বংশীধারী ভক্ত প্রাণধন। জয় জয় ব্রজেন্দ্র নন্দন ব্রজের জীবন, কায় মনে নাম গানে করি কৃষ্ণ।